দুনিয়াতে এখন আমাদের সামনে পথ কয়টা? দুইটা, ডান বাম, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, আল্লাহর হুকুম ইবলিসের হুকুম, আল্লাহর খেলাফত ইবলিসের খেলাফত, শান্তি অশান্তি, ন্যায় অন্যায়। আপনি কোনটা মানবেন আপনার ব্যাপার, সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি কি আল্লাহর হুকুম মানবেন নাকি ইবলিসের হুকুম মানবেন? আপনি কি আল্লাহর খেলাফত করবেন নাকি ইবলিসের খেলাফত করবেন? এই জন্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বারবার মনে করিয়ে দিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম মানে সহজ সরল পথ, সিম্পল পথ, হেদায়া। আর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ভুল পথ, দালালা, ইবলিসের পথ। আল্লাহ বললেন যারা ঈমান আনে তাদের ওলি অভিভাবক আল্লাহ, তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। আর যারা কুফরি করে তাগুত তাদের অভিভাবক, তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। দল কয়টা? মোমেন, কাফের। মোমেনের ওলিকে, কাফেরের ওলিকে? ইবলিস। তাহলে এখানে পক্ষ কয়টা? আল্লাহ এবং ইবলিস। আল্লাহ চান শান্তি, ন্যায় বিচার, সুবিচার, আদম সন্তান ন্যায় সুখ শান্তির মধ্যে থাকুক, এটার নাম ইসলাম। আর ইবলিস চায় আদম সন্তানের মধ্যে মারামারি, খুনাখুনি, হানাহানি হোক, কেউ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে আর কেউ না খেয়ে মারা যাবে, বোমা মেরে ধ্বংস করে দেবে, পানি আটকে ধ্বংস করে দেবে, কুড়াল মেরে ধ্বংস করে দেবে, মানে খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, অর্থাৎ দুনিয়াটা নরককুণ্ড হয়ে যাবে। যেন ইবলিস বলতে পারে আল্লাহকে, আমি কি বলেছিলাম না ওরা ফাসাদ সাফাকুদ্দিমা করবে, দেখো আমার কথা প্রমাণিত হয়েছে। আপনি কোন দলে থাকবেন, ডান দিকে না বাম দিকে? আরে ভাই, ওটা আপনার স্বাধীনতা। এই স্বাধীনতা না দিলে জান্নাত জাহান্নামের কোনো অর্থ থাকে না। এটা আপনার স্বাধীনতা। ওই যে মালায়েক, মালায়েক কথাটা মনে আছে তো? মাটি একটা মালায়েক, সূর্য একটা মালায়েক, বিদ্যুৎ আরেকটা মালায়েক। এই মাটিকে আল্লাহ নির্দেশ দিয়েছেন সেজদা করো, সেজদা করেছে মানে আনুগত্য করবে। এখন এই মাটিকে বলেছে, মাটি তোর বক্ষে যখন বীজ বপন করবে তুই ফসল দিবি, কে নামাজি কে নামাজি, কে কাফের কে মুমিন তুই দেখবি না, হিসাব আমি নেব। এই জন্য মাটির মধ্যে আপনি কি ধানের বীজ লাগাবেন নাকি ঘাসের বীজ লাগাবেন, আপ টু you. ফল কিন্তু ধরবে নির্দিষ্ট টাইম পর। এই ফলের নাম হচ্ছে হাসর, পরিণতি। ফল আপনাকে ভোগ করতেই হবে, আপনার বংশকে খেতেই হবে।
সূর্যকে নির্দেশ দিয়ে সূর্য তাপ শক্তি দিয়ে যাবি, বৃষ্টিকে নির্দেশ দিতে বৃষ্টি বর্ষণ করবি। হিন্দুর খ্যাত, খ্রিস্টানের খ্যাত, মুসলমানের খ্যাত দেখবি না। আমি প্রত্যেকের ভিতরে আমার রূহ দিয়েছি, নির্দিষ্ট টাইম দিয়েছি। পরীক্ষার হল 3 ঘন্টা, কাগজ দাও, কলম দাও, এসি লাগাইয়া দাও, পরীক্ষা দিবার সুযোগ দাও, কথা বলবা না। 3 ঘন্টা পরে ঘন্টা বাজবে, তারপরে কাগজ নেওয়ার পর মূল্যায়ন করা হবে। ফলাফল ঘোষণার দিন, হাসরের দিন প্রমাণ হবে কে কাঁদবে কে হাসবে। আমাদের এলাকায় এবারে এসএসসি পরীক্ষা ফেল করার কারণে একটা মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, আত্মহত্যা করেছে দুঃখে যন্ত্রণা। আবার ওই গোল্ডেন এ, ওরা এ প্লাস, ইদানিং তো আমাদের সময় এগুলো ছিল না, এখন গোল্ডেন এ, গোল্ডেন এ পাওয়ার পরে নাচতে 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 তারা মিষ্টি খাচ্ছে, নাচতেছে, এগুলো তো দেখতেছি নাকি? হাসরের দিন এই মানব জাতির এই দশা হবে, কেউ নাচবে আর কেউ কাঁদবে। ওখানে আর কথা বলে তো লাভ নাই। আপনাকে তো সুযোগ দিছে না, টাইম দিছে না, এই টাইমটা তো আপনি পার করে দিচ্ছেন। আপনি লেখাপড়া করছেন না, আপনি ক্লাস করছেন না, মুখস্থ করছেন না, মানে আপনি কোনো আমল করছেন না, ইমান আনছেন না, তাহলে লাভটা কি? তাহলে মাটিকে নির্দেশ দেওয়া হলো, পানিকে নির্দেশ দেওয়া হলো, সূর্যকে নির্দেশ দেওয়া হলো, এগুলো সব মালায়েক। আমার আপনার সামনে রাস্তা কয়টা? দুইটা। একটা হলো হেদায়া, একটা হচ্ছে হুকুম। কয়টা? একটা হচ্ছে আল্লাহর হুকুম, একটা হচ্ছে আল্লাহর আনুগত্য, একটা হচ্ছে ইবলিসের আনুগত্য। একটা হচ্ছে শান্তি, একটা হচ্ছে অশান্তি। আপনি কোন দিকে যাবেন, এদিকে নাকি এদিকে? আপনার ব্যাপার ভাই। আমি কিন্তু আবারও বলছি, এখানে কোনো জোর চলবে না। লা ইকরাহা ফিদ-দ্বীন, দিন নিয়ে কোনো জবরদস্তি চলবে না। আপনার খুশি। আপনি কি মোমেন হইতে চান? রাসূলুল্লাহ বিদায় হজের ভাষণে যখন বলছেন আমি কি আমার দায়িত্ব পৌঁছাই দিছি, সবাই বলছেন জি পৌঁছাই দিছেন। তখন আসমানের দিকে হাত তুলে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আমার উপরে যা তুমি দিয়েছো আমি সব পৌঁছাই দিছি। আপনার হৃদয়ের ভিতরে আমি ঢুকতে পারবো না, আপনার হৃদয়ের মালিক আপনি আর আপনার আল্লাহ। জোর করে রাজ্য দখল করা যায়, জমি দখল করা যায়, মন জয় করা যায় না। আপনার হৃদয়ের ভিতরে আমি ঢুকতে পারবো না। আপনার ভিতরে আমার কথা ঢুকার জন্য আল্লাহ চাইলে, নাইলে হবে না। আপনার সামনে দুটি রাস্তা, হেদায়া, দালালা, আপ টু you. আপনি সারা জীবন কি এই পথে চলবেন নাকি এই পথে চলবেন, আপনাকে কেউ নিষেধ করবে না। কিন্তু ফল ভোগ করার সময় ফল ভোগ করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তখন কান্না করলে হবে না। এখন আমরা কি আল্লাহকে বিজয় করব না ইবলিসকে বিজয় করব?
আল্লাহকে যারা বিজয় করবে তারা মোমেন, তাদের জন্য জান্নাত, তাদের ওলি আল্লাহ, তাদের হুকুম হচ্ছে এই হুকুম। আর যারা ইবলিসকে বিজয় করবে তাদের ওলি ইবলিস, অভিভাবক ইবলিস। তাহলে আপনারা কাকে বিজয় করবেন? আল্লাহকে। কাকে পরাজিত করবেন? ইবলিসকে। এই সিদ্ধান্ত ফাইনাল, ডিসিশন ফাইনাল। তাহলে এই দুনিয়াতে আমরা কাকে বিজয় করব? আমরা কি মোমেন হব না কাফের হব? মোমেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, সবাই বলেছে তারা মোমেন হবে। বাস, এইবার মোমেন হওয়ার সূত্র স্টার্ট। মোমেন হবেন না কাফের হবেন? জান্নাত যাবেন না জাহান্নাম যাবেন? শান্তি চান না অশান্তি চান? চাইলে কি হবে? শান্তির জন্য তো জাতিসংঘ বানাইছে, কই শান্তি তো পারে নাই। দেশে আইন আছে না? আইন শৃঙ্খলা বাহিনী আছে না? কই শান্তি হইছে? নো। তাহলে আমরা মোমেন হব, আমরা জান্নাতে যাব, আমরা আল্লাহকে বিজয় করব, আমরা ইবলিসকে পরাজিত করব। এ করার জন্য সর্বপ্রথম আল্লাহর সাথে একটা চুক্তি করতে হবে, অঙ্গীকার, চুক্তি। এটার নাম ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু পরে আসি, দাঁড়ান, আগে লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আদম এসে ওনার জাতিকে বলছেন যে তোমরা যদি ইবলিসের আনুগত্য না করো, একটা কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার কলেমা হয়েছে আদম সফিউল্লাহ। ঠিক তেমনি লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে বান্দার সাথে আল্লাহর একটা চুক্তি, একটা কন্ট্রাক্ট, একটা মিসাক, চুক্তি। চুক্তি ছাড়া এই বিয়া, বিয়া মানে কিন্তু একটা চুক্তি, কিন্তু বিয়ে মানে কি? একটা চুক্তি। শব্দটা আকিদা, আক্ত। দেখবেন কার্ডের মধ্যে লেখা থাকে আকিদা বেলা, আক্ত বেলা দুইটা। আক্ত মানে একটা বন্ধন, একটা গিট্টু। একটা মেয়ে একটা ছেলেকে আজকে চুক্তিবদ্ধ করা হবে, আবদ্ধ করে দেওয়া হবে, গিট্টু দেওয়া হবে, একটা উদ্দেশ্য হাসিল করার জন্য। নাকি আল্লাহর খেলাফত করার জন্য লাগবে আল্লাহর সাথে একটা চুক্তি। সেই চুক্তিটা হচ্ছে আল্লাহর হুকুম বিধান ছাড়া আমার জীবনে আর আমি কারো হুকুম বিধান মানব না। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এইভাবে হতে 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 শেষ নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমাদের কলেমা, এটা আমাদের বাক্য, এটা হলো কালেমাতুত তাইয়্যিবা, কালেমাতুত তাওহীদ, একত্ববাদের বাক্য। এটা পবিত্র বাক্য, এটার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার চুক্তি। এটা ঈমান, এটা 5 মার্ক, এটা 33 মার্ক। আগে ঈমান, তারপরে আমল। এক লেখেন, একের পিঠে শূন্য দেন কত হলো? আর একটা শূন্য দেন কত হলো? আর একটা শূন্য দেন কত হলো? এক না থাকলে শূন্যের দাম আছে?
আগে ঈমান না আগে আমল? আগে ঈমান, তারপরে আমল। যত আমল করেন আপনি জান্নাত যাবেন কি ঈমানে না আমলে? তা আমল দিয়ে কি হবে? জান্নাতের স্তর ঠিক হবে। সবার আমল সমান হবে না। তাহলে আমল পরে, আগে ঈমান। ঈমানটা মানে আল্লাহ তোমার হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানব না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ঈমান, এটা হলো আল্লাহর সাথে বান্দার চুক্তি। তাহলে আল্লাহর হুকুমগুলো কোথায় আছে? কোরআনে। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। এটা একটা জীবন বিধান। দিন মানে সিস্টেম অফ লাইফ, জীবন বিধান। দিন কয় প্রকার? এই দিন কয় প্রকার? দুই প্রকার, আল্লাহর দিন, ইবলিসের দিন। আমল কয় প্রকার? দুই প্রকার। আমল কয় প্রকার? আরে ভাই, চুরি করাও তো একটা আমল নাকি? এটা আমল না? এটা তো আমল তো নাকি? তাহলে আমল কয় প্রকার? দুই প্রকার। আমলের সালে, আমলের সাইয়্যা। আমলের সালে কোরআনে আল্লাহ বলছেন, এটার নাম নেক আমল, খাঁটি আমল, প্রকৃত আমল, যেটা আল্লাহ করতে বলেছেন। আর যেটা আল্লাহ নিষেধ করেছেন এটা হলো আমলের সাইয়্যা, খারাপ আমল, বদ আমল। আল্লাহ বলবেন এটা করো, ইবলিসে বলবে এটা করো। আল্লাহ বলবেন এইদিকে যাও, ইবলিসে বলবে ওইদিকে যাও। এখন আপনি কোন দিকে যাবেন আপ টু you. আল্লাহ যেটা করতে বলেছেন এটার নাম আমলে সালেহ। আরে ভাই, আপনারা সালেহ আহমদ নাম রাখেন না, সালেহ, সালেহা নাম রাখছেন না আপনারা? সলেহ, সলেহ। আমার আলেমরা, আমাদের মৌলভী সাহেবরা আমার আবার ভুল ধরবে। এখানে কলকলা ঠিক মতো না হলে, আবার মদ্যের হরফ ঠিক মতো না হলে মুশকিল আছে তো, বুঝছেন না? আমার তো ভুল ধরে ওনারা। এই জন্য আমরা নামের বলে বলি সালেহ আহমদ, কিন্তু ওই পড়ার সময় করে সলেহ, সলাত। আমরা বলি না নামাজ, আমরা বলি সালাত। সালাত করলে ভুল হইব, সলাত, সোয়া। এখন তোয়া, তয়্যিবা, তয়্যিবা। আরবি গ্রামার শিখাইতে আসি আপনাদেরকে। এ ভাই, আমার এগুলো ভুল ধরে। ওনার তো কথা ঠিক আছে, কিন্তু ওনার উচ্চারণে ভুল হয়। তাইলে ঠিক আছে, আমি তাইলে মাখরাজের ক্লাস করি এখন এই সেমিনারের মধ্যে। হ্যাঁ, 17 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া গোড়া থেকে হামজা হা, হামজা হা, এই ক্লাসটা কি আমার আজকে এখন? এগুলো তো আপনারা পড়াচ্ছেন, মানে কয় না একবার আর ভুল ধরতে হইব আর কি। এখন ভুলটা ধরবো কি, কয়েকটা ছায়ার মধ্যে ভুল আছে। দিন কয় প্রকার? দুই প্রকার। আল্লাহর দিন, ইবলিসের দিন।
আমল কয় প্রকার? দুই প্রকার, আমলে সালেহ, আমলে সাইয়্যা। যারা আমলে সালেহ করবে এটাই তাকওয়া, এরাই হলো মুত্তাকি। দিন মানে জীবন ব্যবস্থা। এই কথাটা অনেকের মাথায় ঢুকে না, এটা কি বলে জীবন ব্যবস্থা, এটা আবার কি রে ভাই? ইংরেজি বললে তো আরো কঠিন, সিস্টেম অফ লাইফ। ব্যবস্থা মানে একটা সিস্টেম, একটা পদ্ধতি। আপনাদের যে এই যে রাষ্ট্র চলে, রাষ্ট্র এমনি এমনি চলে না, এটা একটা যন্ত্রের মতো, কারখানার মতো, এটা একটা সিস্টেম। রাস্তায় যে গাড়ি চলে একটা সিস্টেম, হুট করে স্টার্ট দিলে গাড়ি চলবে না, একটা সিস্টেম আছে ভিতরে, একটা মেকানিজম আছে। তাহলে রাষ্ট্র যে চলে এটা একটা সিস্টেমে চলে। অর্থনীতি, ব্যাংক, আমদানি রপ্তানি একটা সিস্টেম, শিক্ষা ব্যবস্থা একটা সিস্টেমে চলে। তারপরে বিচার ব্যবস্থা, কোর্ট কাছারিতে বিচার, আইন আদালত, এই যে বিচার ব্যবস্থা, এগুলো একটা সিস্টেম। মানুষের জীবন পরিচালিত করার জন্য যে ব্যবস্থা, যে বিধান, এটার নাম দিন। এটার নাম কি? দিন। এই শব্দটা কোরআনে আসছে। আর দিন একমাত্র দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন কি? ইসলাম। তাহলে দিন কয় প্রকার? আল্লাহ দেওয়া দিন, আল্লাহ দেওয়া দিনের নাম দিনুল হক, আর ইবলিসের তৈরি করা দিন বাতিল দিন। তাহলে আমরা কি আমাদের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে আল্লাহ দেওয়া দিন মানবো না ইবলিসের দেওয়া দিন মানবো? এবার আমার শুরুতে আমি যে কথা বলেছিলাম, মানব জাতির এই সংকট কেন, এই যুদ্ধ, রক্তপাত, মারামারি, হানাহানি কেন, এর উত্তর আমরা পাইলাম এতক্ষণ আলোচনা করার পর। মানুষ আল্লাহর দেওয়া দিন বাদ দিয়েছে, মানুষ আল্লাহর আনুগত্য বাদ দিয়েছে, মানুষ আল্লাহর খেলাফত বাদ দিয়েছে। আল্লাহর খেলাফত বাদ দেওয়ার কারণে, আল্লাহর আনুগত্য না করার কারণে আজকে মানুষের সমাজে অন্যায়, অবিচার, অশান্তি।